চকবাজারে কোনো পণ্য কিনতে আসলে সবার আগে আমরা বেশি কনফিউজ থাকি পণ্যটা কোন মার্কেট থেকে কিনবো। তার জন্য আমাদের বেশি বেশি ভিডিও দেখে জানতে হয় যে কোন পণ্যটা কোন মার্কেটে পাওয়া যাবে। তারই ধারাবাহিকতা আমিও আজকে দুটো কনফিউশন দূর করবো যে আপনি দামি খেলনাগুলো বা দামি ইন্টেরিয়র কোথায় পাবেন এবং কম দামি খেলনাগুলো বা কম দামি ইন্টেরিয়র কোথায় পাবেন। সম্পূর্ণ ডিটেলস থাকছে ভিডিওটাতে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। সবার আগে আমি কম দামি পণ্যগুলো দিয়ে শুরু করি। আপনি যদি কম দামি পণ্য কিনতে চান আপনাকে কিন্তু ডিরেক্ট আসতে হবে সোয়ারিঘাট রোডে, মানে আপনি বিসমিল্লাহ টাওয়ার পার হয়ে, মানে চকবাজারে যে ঢুকবেন মসজিদটা পার হয়ে, চকবাজার শাহী মসজিদ পার হয়ে বিসমিল্লাহ টাওয়ার পার হয়ে ডিরেক্ট আপনি রোডে চলে আসবেন, যে রোডটা হচ্ছে ডিরেক্ট আপনার সোয়ারিঘাটের দিকে গেছে। এই সোয়ারিঘাটের দিকে যাওয়া রোডটাতে আপনি কিন্তু কম দামি খেলনাগুলো অনেক বেশি পাবেন। মানে যে খেলনাগুলো 5 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, বন্দুকগুলো, পিস্তলগুলো, টিনের পিস্তল বা হচ্ছে লাদেন বোম। আমাকে একজন জিজ্ঞেস করছিল ভাই লাদেন বোমটা কোথায় পাবো, সেই লাদেন বোমটা কিন্তু আপনি এই রোডের মার্কেটে পাবেন। মানে আপনি যদি কম দামি খেলনা কেনার জন্য চকবাজারে আসেন তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এই রোডটাতে। মাথায় রাখবেন যে আপনি বিসমিল্লাহ টাওয়ারে ঢুকবেন না, বিসমিল্লাহ টাওয়ারে কোনো কম দামি খেলনা পাবেন না। এখানে কারগুলো দেখুন, এখানে আপনি মাইকগুলো দেখুন, তারপর বাজিগুলো দেখুন, বেলুনগুলো দেখুন, বলগুলো দেখুন, সব কিন্তু কম দামি। মানে এখানে এরকম যত দোকান আছে সবগুলো কম দামি প্রোডাক্ট বিক্রি করে। এই রোডটা দেখুন, এই রোডটাকে টার্গেট করে রাখবেন। ডিরেক্ট এই পাশে কিন্তু সোয়ারিঘাট চলে গেছে, মানে ওই পাশে বের হলে আপনি সোয়ারিঘাট দিয়ে ঢুকতে পারবেন, আর এই পাশে চকবাজারের ইয়ে দিয়ে। এবং দোকানগুলো আপনি এখান থেকে নেবেন কম দামি। এখানে যতগুলো দোকান আছে সবগুলো দোকানকে টার্গেট করে আপনি নেবেন কি বলুন তো, কম দামি। এবার আমরা চলে আসি যে আপনি বেশি দামি মার্কেটগুলো পণ্যগুলো কোথায় পাবেন। তো এই দোলনাগুলো দেখুন, এগুলো 2500, 3000, 4000, 5000 টাকা ভেদে আছে দোলনাগুলো। তো আপনি এই দোলনাগুলো পাবেন বিসমিল্লাহ টাওয়ারে। মানে আমি যদি বলি যে আপনি বড় বা দামি খেলনাগুলো নিতে কোথায় আসবেন, তাহলে তার মার্কেট লোকেশনটা অবশ্যই হবে চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার। আবার মেনশন করতেছি, যদি আপনি দামি খেলনা নিতে আসেন চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারকে ফার্স্ট টার্গেট করে আসবেন। এখানে শুধু খেলনাই না, খেলনার পাশাপাশি ঘর সাজানোর শোপিসগুলো দেখুন, ঘর সাজানোর শোপিসগুলো যথেষ্ট প্রিমিয়াম। ঘর সাজানোর শোপিস থেকে শুরু করে যে কোনো ধরনের খেলনা, মগ, গ্লাস এবং যে কোনো কিছু আপনি এখানে খুব ভালো দামে পাবেন, মানে বেশি বেশি দামে পাবেন, যেগুলো আপনি যদি দোকানটা আপনার প্রিমিয়াম হয় তাহলে আপনি বিসমিল্লাহ টাওয়ারে আসবেন। আর আপনার দোকান যদি নর্মাল হয় তাহলে চলে আসবেন কোথায় বলুন তো, ডিরেক্ট সোয়ারিঘাট রোডে। তো আর কোনো কনফিউশন পাকাবেন না যে আপনি এখানে খেলনা কিনতে এসে দামি খেলনা কোথা থেকে কিনবেন এবং কম দামি খেলনা কোথা থেকে কিনবেন। তো দামি খেলনা এবং কম দামি খেলনার মার্কেট পার্থক্য করেই আপনাকে চকবাজারে আসতে হবে। এইরকম চকবাজারের প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা মার্কেট সম্পর্কে কিন্তু আমার প্লেলিস্টে ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং যদি আপনার আরও কোনো স্পেশাল মার্কেট সম্পর্কে জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে এই মার্কেটটা সম্পর্কে জানতে চাই। আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ যে ঢাকা শহরের যতগুলো মার্কেট আছে সবগুলো মার্কেটই কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনি সবগুলো মার্কেট সম্পর্কে সুন্দরভাবে জানতে পারেন। আর এই খেলনা টেবিলগুলো সম্পর্কে এক ভাইয়া জানতে চাইলে এটা কিন্তু আপনি বিসমিল্লাহ টাওয়ারে পেয়ে যাবেন।